আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো guys, আজকে হলো ঈদের আগের দিন, আগামীকালকে শনিবার, আগামীকাল ঈদ। এই যে পলাইছে দেখেন, পলাইছে গাইস। তো গাইস আজকে আসছে হলো গরুর জন্য ঘাস কাটতে, মানে যেহেতু কালকে ঈদ, আগামীকালকে ঈদ, আর আজকে এক বোঝা ঘাস আমি সকালে না দুপুরে কাটিয়ে নিয়ে গেছি নামাজের পর, জুম্মার নামাজের পরে। এখন আবার আসছি, একটু আবার আসা হবে ঘাস কাটার জন্য। এটা হলো আগামীকালকের জন্য। কালকে যেহেতু ঈদ, তাহলে কালকে তো আর চকে আসবো না, কালকের ভিডিওতে আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। ঈদের দিন কি কি করলাম সেটা আপনাদেরকে কালকের ভিডিওতে জানাবো। দেখেন গাইস, সকালবেলা আমি এইখান থেকে এই পর্যন্ত ঘাস কাইটে নিয়ে গেছি এবং দেখেন আগে এই ঘাসগুলো কাটা হয়েছে এবং এপাশে ঘাসগুলা বড় হয়ে গেছে। সো গাইস চলুন ঘাস কাটি এবং আপনাদেরকে দেখাই। সো গাইস ফাইনালি দেখেন শুরু করে দিয়েছি আমি ঘাস কাটা আসার পরে। সো গাইস এখন যেটা দেখতে পাচ্ছেন যে আমি কাঁচি দিয়ে নিচ থেকে ঘাসগুলা ফেলাই দিতেছি। আসলে গাইস আমি যে ঘাসগুলা ফেলাই দিতেছি সেগুলা হলো শুকনা ঘাস, মানে সেগুলা নিচ থেকে শুকায় গেছে, গোড়া থেকে শুকায় গেছে কিছু ঘাসের পাতা। সেই পাতাগুলো আমি ফেলাই দিতেছি কারণ এই শুকনা পাতাগুলা এগুলা গরুতে খাবে না। যেহেতু গরুতে খাবে না সেহেতু আমার এই জায়গা থেকে মাথায় করে নিয়ে কোনো লাভ নাই। তো গাইস দেখেন আমি এখানে অল্প কিছু ঘাস কাটবো। এবং গাইস আপনাদেরকে একটা কথা বলি, আমি কিছু কোয়েল পাখি সেল করব, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের নাম্বার আগের কিছু ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন, অথবা আমি স্ক্রিনে দিয়ে দিব। সো গাইস এখানে দেখুন আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিতেছি। এবং গাইস দেখেন ফাইনালি ঘাস কাটা শেষ। এখন আমি ঘাসের বোঝাটা বেঁধে ফেলবো। এখন ঘাসের আটিটা বাঁধার পরে আমি ঘাসের আটিটা নিয়ে চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে গরুকে আবার খাবার দিতে হবে। সো গাইস আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো গাইস ঘাস কাটা শেষ, এখন বাড়ি চলে যাই, বাড়ি যাই গরু গরু খাবার দিতে হবে। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, আগামীকালকে ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।